হ্যালো এভরিওয়ান, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। আসলে বন্ধুরা, আজকে দুপুরবেলা নিমন্ত্রণ আছে, তার জন্য এই ছোটো ট্রাক্টর মধ্যে এসে ভাত বসিয়ে দিয়েছি। এগুলি এখানে দু ডিবি চাল দিয়েছি এখানে, আর কাল রাতে তরকারি ছিল, এটা দিয়ে খেয়ে আমরা দুপুরে নিমন্ত্রণে যাব, তারপর রাতে এসে রান্না করব। এখানে ছেলে পড়তে বসেছে, দেখো এখানে ছেলে পড়তে বসেছে। এই দেখো এখানে যে আমার রান্নাঘরটা, এই রান্নাঘরটা অনেকদিন হয়েছে পরিষ্কার করি না। এখানে আমি রান্নাঘরটা এখন পরিষ্কার করব। এই দেখো যে বাঁশ, রান্নাঘরে যে বাঁশ দিয়ে মানে পালা দিয়েছি, বাঁশের মধ্যে গুণ হয়ে নষ্ট মানে কীরকম সাদা সাদা হয়ে গেছে। এগুলি এখন আমি এই ঝাড়ুটা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমার ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নেব। এটা কি তোমরা কি জানো? এটা হচ্ছে আষাঢ়ের গুঁড়া। আমার ছেলে এখন বায়না ধরেছে যে আষাঢ়ের গুঁড়া খাবে দুধ দিয়ে, এখন ছেলেকে দেবো, ছেলে খাবে। বন্ধুরা, এখানে আমি পুরো ঘরটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, দেখো এখানে পরিষ্কার করে দেখেছো কতটি গুণ বের করেছি সাদা সাদা। এই দেখো, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে।